বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ আব্দুর রহিম, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, কেসিসি মেটানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ধন্যবাদ জানাই আদর্শ মানব সেবা সংগঠনের সম্মানিত সভাপতি সাহেব জনাব ফিরোজ সরকারকে। ধন্যবাদ জানাচ্ছি এই সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল বাতিনকে। ধন্যবাদ জানাচ্ছি এই সংগঠনের আরও অন্যান্য সদস্যবৃন্দকে। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে যারা এই সংগঠনে বিভিন্ন অর্থ, শ্রম, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্র সংগঠনের সভাপতিকে। আমি গতরাত্রে একটা আবেদন করেছিলাম, আমার আবেদনের প্রেক্ষিতেই তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েই আজকেই আমার কাছে উপস্থিত হয়েছেন, সেজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞতা বোধ করছি। আমার আবেদনটা ছিল বৃক্ষরোপণ সম্বন্ধে। এই আদর্শ মানব সেবা সংগঠন চাঁদ মেটোয়ানি বেলকুচি সিরাজগঞ্জ এর লক্ষ্য হল দুস্থ মানুষের সেবা করা, মানুষের জীবন যাত্রা যেন সহজ সুন্দর হয়, এটাই হলো মূল লক্ষ্য। এরই ধারাবাহিকতায় আমি বলতে চাই, ইতিমধ্যে আমরা এই তীব্র তাপদাহের অতিষ্ঠ জীবনযাপন করেছি। এ থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাতে হবে। পানির অপর নাম যদি জীবন হয়ে থাকে, আমি বলতে চাই বর্তমান প্রেক্ষিতে গাছের অপর নাম জীবন। গাছ আমাদেরকে ছায়া দিয়ে, অক্সিজেন দিয়ে সে বিভিন্নভাবে আমাদেরকে উপকার করে থাকে। আমার বিদ্যালয়টি যেহেতু একানব্বই শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত, এই বিদ্যালয়ে চারপাশে গাছ লাগানোর পর্যাপ্ত সুযোগ রহিয়াছে। গাছ লাগানো একটা সাদকায়ে জারিয়া। গাছ মানুষকে বিভিন্নভাবে উপকার করে। আমি আরও বলতে চাই, অত্র গ্রামের পূর্ব পাশ দিয়ে যে রাস্তাটি অতিবাহিত হয়েছে, সেখানে বোল্ডার দিয়েও রাস্তা ভালো রাখার চেষ্টা করলেও থাকছে না, ভালো থাকছে না, ভেঙে যাচ্ছে। এ থেকে পরিত্রাণ পেতে হলেও আমরা এই গ্রামের রাস্তার পূর্ব পাশ দিয়ে যে জায়গাটা আছে, সেখান দিয়ে আমরা গাছ লাগিয়ে রাস্তাটা ভালো রাখতে পারি।
আমি সবশেষে নিবেদন করছি, আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। শুধু এই সংগঠনের প্রতি আহ্বান নয়, এটা যারা দেখবেন, আমরা যে যেখানে পারি, যেখান থেকেই পারি, আমরা গাছ লাগাতে চেষ্টা করব। আবারও এই সংগঠনের সভাপতি সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। পরিশেষে বলতে চাই, এই আদর্শ মানব সেবা সংগঠনকে টিকিয়ে রাখতে এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াতে, তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা পূরণ করতে আমরা যে যেখান থেকেই পারি অবশ্যই আর্থিক সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।